এবার রেল কোয়ার্টারের কোচিং সেন্টারে ধর্ষণ বাবা ও মা সহ নির্যাতিতা নাবালিকাকেও খুনের হুমকি এবার রেল কোয়ার্টারে কোচিং সেন্টারে ধর্ষণ বাবা ও মা সহ নির্যাতিতা নাবালিকাকেও খুনের হুমকি দিয়ে দিনের পর দিন চোদ্দ বছরের নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠল মারুইপুরের এক রেলকর্মীর বিরুদ্ধে অভিযোগ মারুইপুর স্টেশন সংলগ্ন রেল কোয়ার্টারে কোচিং সেন্টারে গত তিন চার মাস ধরেই কাজ করতেন অভিযুক্ত নাবালিকার এর জেরে মানসিক অবসাদে চলে যায় মানসিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গিয়ে নির্যাতিতা ছাত্রীর কাউন্সেলিং করাতে হয় শেষে পরিবার গুণধর শিক্ষকের কীর্তি জানায় সে এরপরই বারুইপুর থানায় অভিযোগ জানায় নির্যাতিতার পরিবার পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ জানিয়েছে ধৃতের নাম বিশ্বনাথ সর্দার নির্যাতিতার পরিবারের এও অভিযোগ কোচিং সেন্টারের অন্য মেয়েদের সঙ্গেও এমনই করতো অভিযুক্ত আমার মেয়ে তিন চার মাস ওনার কাছে পড়ছে খুব মেয়ের মতো ভালোবাসত শ্রদ্ধা এমন এমনকি মেয়ের জন্মদিনেও গেছিল বলছে আমার মেয়ে নেই তো মেয়ের মতো ভালোবাসি তারপরে তিন চার মাসের মধ্যে উনি এই যে ওনার আমার মেয়ের সঙ্গে যে নোংরা রীতিমতো ভয়ও দেখতেছে যে তোর মা ব্যবসা করে এ করে এখানে সেখানে মাল আনতে যায় আমি রাত্রে মারা করে দেবো তোকেও বললে সরিয়ে দেবো তোর বাবাকেও সরিয়ে দেবো এইসব কথা যেন না জানে তো এর আমার মেয়ে ছাড়াও সব মেয়ের সঙ্গে উনি এইসব মানে নোংরামো করে করে বেড়াচ্ছে যার জন্যে আমি আমার মেয়েকে দেখি দিনের পর দিন খ্যাকঠেক করছে কথাবার্তা বললে বুঝতে চাইছে না তারপরে আমি জিজ্ঞেস করলাম মেয়েকে অন্তরায় কাউন্সিলিং করান তারপরে বলছে মা আমি করে ফেলি যে তুমি কি সংশোধন করতে পারবে তখন বললো স্যার আমার করেছে যা ব্যবস্থা ওনাকে ছেড়ো না যা ব্যবস্থা নেওয়া তুমি কত আমি চাই ওই কোচিং ওনার দুটো দুটো কোচিং আছে সিল হয়ে যাক কারণ আমি চাই না যে আমার মেয়ের মতো অন্য কারোর মেয়ের কোচিং হোক আমি এটা কখনই না হয়ে চাইবো না যে অন্য মেয়ের এরকম এটা গত তিন চার মাস ধরে এরকম হচ্ছে মেয়ে তো ভয় রীতিমতো বলতেই চাইছিল না তারপরে বলার পরে রীতিমতো আমরা চাষবো তখন বলছে মা আমার ফোনে ফেসবুকে করে সব লক করে বললো পাসওয়ার্ড নিয়ে উড়িয়ে দাও সবকিছু রীতিমতো ভয় দিয়ে খালি বলছে মা মেরে ফেলে দেবো বিয়ে স্টেশনের আউট অফ ইয়ে করে দেবো দিয়ে বলছে মাকে বলবো যে মেয়েকে পড়ার সময় ছেড়ে দিয়েছি মেয়ে কোথায় গেছে আমি বলতে পারবো না তোমার মা ঠিকই খুঁজে পাবে না এমনভাবে শ্লোক হয় যেন মার্ডার করবো এমন জায়গায় এগুলো ঠিক আছে প্লাস বলেছে তোমার বাবা মাকেও সরিয়ে দেবো তোমার মা কোথায় বিজনেস করে কী করে বাবা কখন অফিস থেকে ফেলেন আমি তো সব জানি আমি সরিয়ে দেবো আমি চাইছি দুটো কোচিং বন্ধ হয়ে যাক প্লাস ও এখন ভালোভাবেই ওর উপযুক্ত হোক আর ও যেন বেরিয়ে আর কারোর কোনো মেয়ের দিকে চোখ তুলে না থাকায় বা ক্ষতি করে আমি এটাই চাইছি কারণ উনিও সন্তানের বাবা দুটো সন্তান হতো না তার সত্ত্বেও উনি আমার মেয়ের সঙ্গে খারাপ কাজগুলো করেছে আচারণ